নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আবারও একটি ঘটনা ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের এই বাংলাদেশে প্রতিনিয়ত কোথাও না কোথাও কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়। তেমনিভাবে আঠারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে মাদারীপুর জেলার শিবচর উপজেলার উমেদপুর ইউনিয়ন উমেদপুর গ্রামের মাধবচন্দ্র দাসের বাড়িতে রাত্র আনুমানিক নয় ঘটিকার দিকে আগুন লাগিয়ে দেয় তারই প্রতিবেশী তারই প্রতিবেশী আহ খোকন মোড়ল, শহীদুল মোড়ল, ইমদাদুল মোড়ল সহ অজ্ঞাত অনেকেই। তাদের সর্ব তাদের যে এই তিনজনের যে নাম বললাম, তাদের পিতার নাম হলো রহমান মোড়ল। তাদের সাথে অজ্ঞাতনামা আরো অনেকেই ছিলেন ছিল যারা ডিজেল পেট্রোল নিয়ে এসে মাধবচন্দ্র দাসের বাড়িতে আগুন লাগিয়ে দেয় আগুন লাগিয়ে দেয় মাধবচন্দ্র দাসের রাধা গোবিন্দ মন্দিরে। মাধবচন্দ্র দাসের পরিবারের লোক চিৎকার শুনে স্থানীয় লোকজন ছুটে এসে সেই আগুন নিয়ন্ত্রণে আনেন। এরকম ভাবে প্রতিনিয়তই বাংলাদেশে নির্যাতনের শিকার হচ্ছে হিন্দু সম্প্রদায়। আজকে আমি যে খবর পেলাম যে কক্সবাজার চকরিয়া উপজেলায় ঈদগাহ ইউনিয়নেও একই ঘটনা, একই ধরনের ঘটনা। এক প্রবাসী বাংলাদেশে এসেছেন তার পিতার শ্রাদ্ধ অনুষ্ঠান করতে, সেখানেও বেলাল নামে এক লোক তাদের উপরে হামলা করেছে। আপনারা জানেন ঢাকার হরিজন সহ বাংলাদেশে প্রতিনিয়ত এভাবে হিন্দু নির্যাতন হচ্ছে। আর কত, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ।